আপনার জীবন কি ভুলের বোঝা আর দুঃখের ভারে নত হয়ে পড়েছে?
আপনি কি অনুভব করছেন সব কিছু যেন অন্ধকারে হারিয়ে গিয়েছে? কিন্তু জানেন কি, আল্লাহর দরজা সব সময় খোলা, আর তার কাছে ফিরে যাওয়ার এখনই সেরা সময়। আজ আমরা কথা বলবো তাওবা নিয়ে, যা আপনার জীবনে একটি নতুন সূচনা আনতে পারে। তাওবা সেই আলোর পথ যা অন্ধকারকে মুছে দিয়ে আশা ও শান্তি নিয়ে আসে। আসুন, আজই সিদ্ধান্ত নেই, তাওবা করি এবং আল্লাহর পথে ফিরে যাই। নাম্বার 1, তাওবার গুরুত্ব ও আল্লাহর ক্ষমাশীলতা। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা এবং তিনি সবচেয়ে ক্ষমাশীল। কোরআনে আল্লাহ বলেছেন, বলুন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর অত্যাচার করছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ-জুমার আয়াত নাম্বার 53। মানুষ ভুল করবে, কিন্তু আল্লাহর প্রতি ফিরে আসার দরজা কখনো বন্ধ হয় না। তওবা শুধু পাপের জন্য ক্ষমা চাওয়া নয়, বরং একটি প্রতিজ্ঞা যে আমরা আর সেই ভুল করব না। এটি আমাদের আত্মা পরিষ্কার করে এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ করে দেয়। নাম্বার 2, তাওবার মাধ্যমে জীবনের নতুন শুরু। জীবনে আমরা নানা দিক ভ্রান্তি ও পাপের শিকার হই, কিন্তু তাওবা সেই পথ যেখানে আমরা নতুন করে শুরু করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওবা করা মানে সেই ব্যক্তি যেন এমন পবিত্র হয়ে গেল যেন সে কোনো পাপ করেনি।
তাওবা আমাদের দেহ, মন ও আত্মাকে পবিত্র করে। এটি আমাদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে সাহায্য করে এবং আমাদের চরিত্র উন্নত করে।
নাম্বার 3, তাওবার উপায় ও আল্লাহর কাছে ফিরে যাওয়ার প্রতিক্রিয়া। তাওবার জন্য কিছু গুরুত্বপূর্ণ ধাপ রয়েছে, চলুন আমরা এখনই জেনে নেই। নিজের পাপ স্বীকার করা, গভীর অনুশোচনা অনুভব করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, সেই ভুল ভবিষ্যতে না করার দৃঢ় প্রতিজ্ঞা করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ এমন বান্দাকে ভালোবাসেন যে তওবা করে এবং নিজের ভুল শুধরে নেয়। তাই আমরা যেন তাওবার মাধ্যমে আমাদের জীবন আল্লাহর পথে পরিচালিত করি। নাম্বার 4, তাওবার সুফল ও আল্লাহর পুরস্কার। তাওবা শুধু আমাদের আত্মিক পরিশুদ্ধি এনে দেয় না, বরং আল্লাহ আমাদের জীবনকে সহজ করেন এবং জান্নাতের পথে পরিচালিত করেন। কোরআনে আল্লাহ বলেন যে তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তার পাপগুলোকে পূর্ণ পরিণত করেন। সূরা আল ফুরকান, আয়াত নাম্বার 70। আল্লাহর কাছে ফিরে আসা মানে তার রহমত ও বরকতের ছায়ায় আশ্রয় পাওয়া। এটি আমাদের জীবনে এমন এক প্রশান্তি আনে যা দুনিয়ার কোনো কিছু দিতে পারে না।
প্রিয় দর্শকগণ, সকল কিছুর মাঝে মনে রাখবেন, জীবন একটি সুযোগ, আর তাওবা সেই সুযোগকে সার্থক করার পথ। আসুন আমরা তাওবার মাধ্যমে নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করি এবং জান্নাতের পথে এগিয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করুন এবং তাওবার তৌফিক দিন। আমিন।